Hello guys, তোমরা সবাই কেমন আছো? আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, তোমরা দেখলেই বুঝতে পারবে কোথায় গেছি। তো আগে থেকে বলছি না, আমাদের বাস আসবে। এই যে আমার বোন, এই যে পুষি, হাই করো, হাই। হ্যাঁ, তো আমরা কোথায় যাচ্ছি বলো তো, একটু বলে দাও। তুমি জানো না? বলো, বলে দাও। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বাসের সফরটা খুব কঠিন হতে চলেছে আমার জন্য, তো আগে থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, আর গিয়ে দেখা হবে ওখানে কি করছি না করছি। গাইস, আমরা বাসে উঠে পড়েছি। এই যে আমাদের টেপা টেপা, এই যে আমাদের এই তোরা ওখানে বসে পড়লি, বাবা বাবা।
ওই বলেছিল ওই বাসে একটা বেঞ্চ আছে, ওটা দিয়ে হাওয়া আসবে, ওই বাসটা বলেছিল।
হাওয়া আসবে?
হ্যাঁ, ওই বাসটা বলেছিল।
ওই বাসটা তো এসি বাস নয়, এসি বাস।
অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যস্থলে। তো আমরা বাড়ি থেকেই হোটেল রুম বুক করে এসেছিলাম, কিন্তু এখানে এসে ঘটলো আর এক ঘটনা।
কয়তলায়? তিনতলা বললো, মরেছি।
সেখানে এসে মানে হোটেলের যে মালিক সেই বুকিংটা নিয়েছিল, কিন্তু সে রেজিস্টার করতে ভুলে গেছে এবং সে হোটেলে ছিলও না, যার কারণে তার স্টাফরা বুকিং করেনি, আর যার কারণে আমাদের ওখানে থাকা হলো না।
চারতলাটা কি লিফটের ব্যবস্থা নাই?
আর এই একটা হোটেলের ঠিকানা দিল তারা, আমরা এখানে আসলাম, কিন্তু সমস্যা হলো এখানে লিফট নেই, আর চারতলার উপরে আমাদের গিয়ে রুম দেখতে হবে, এবং রুম যদি আমাদের পছন্দ হয় তো আমরা এখানেই থেকে যাব।
বাবা, শেষ হয়ে যাচ্ছে। পৌঁছেছি, এখন রুম দেখতে যাচ্ছি।
তো প্রথমেই আমাদের একটা রুম দেখালো, সেটা আমরা দেখতে সবাই ঢুকে পড়লাম। আর ছেলেমেয়েরা এতটাই অসুস্থ যে ওরা রুম দেখতে এসে ওখানেই শুয়ে পড়েছে।
হুম, জুতো পরে
এই একটা রুম মোটামুটি এসি রুম পছন্দ হয়েছে, কিন্তু আরেকটা নন এসি বলছে, কিন্তু নন এসিতে এত গরমে আমরা থাকতে পারবো না, যার কারণে আমরা তাও একটু দেখে নিলাম।
ডবল বেডের
যদি এখন নেহাত না পাওয়া যায় আর রুম, তাহলে তো আমাদের এখানেই থাকতে হবে।
বেড দিলে ঠিক আছে মোটামুটি সেরকম।
তো যাই হোক, দেখা যাক পছন্দ হয় কি না।
তো এসি নাই, একটাই তো পাখা। দেখো আমার ছেলে এসে খুব ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু বাথরুমটা দেখার আছে। দেখি পরিষ্কার পরিষ্কার, ওইটা কি
বাথরুম দেখাচ্ছে,
ডবল বাথরুম মনে হচ্ছে। হ্যাঁ, মানুষের বাথরুমটা আগে, রান্নার জায়গা, কিন্তু গ্যাস রান্না করে খেতে পারলে তো ভালো। গাইস, আমরা কিন্তু এখনো হোটেলের রুম পাইনি, তো এখানে মানে দেখার জন্য এসছিলাম, তো আমরা সবাই মিলে এখানে শুয়ে পড়েছি, ঠিক আছে। আমাদের এই রুমে হবে না, আর একটু বড় রুম লাগবে, ডবল বেড লাগবে, তার জন্য গেছে।
আর আমরা এই যে ছেলে মেয়ে নিয়ে, এই যে বোন, আর আমি তো ফ্রন্ট ক্যামেরায় আসবো, পরে আসছি, ঠিক আছে? তো আমার ছেলে খুবই অসুস্থ, আর এই মেয়েটাও খুব অসুস্থ, দুষ্টু। গাইস, আমরা এখন চান করতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। এই হলো আমার ড্রেস, এটা পরেই যাব। তো সমুদ্রের পাড়ে যে আবার দেখা হচ্ছে কিনা, কারণ ফোন নিয়ে যেতে পারবো না, ফোনটা ধরার মতো কেউই নেই, সবাই চান করবে, কাজে কি করবো বলতে পারছি না। হ্যাঁ
বন্ধুরা, যেহেতু আমরা সকালে বাস থেকে নেমে হোটেল রুম খুঁজতে খুঁজতে অনেকটা লেট হয়ে গেছে, তো সবারই খুব খিদে পেয়েছে, সবাই খুব ক্লান্ত, যার কারণে সকালের টিফিনটা আমরা বাইরে থেকে আনিয়ে খেয়ে নিলাম।
ওই ব্যাগের মধ্যে টধ্যে আছে নাকি দেখছি। কোনটা ব্যাগ ওটার মধ্যে?
আর তোমাদের তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি দীঘাতে।
এইখানকার দেখছি না বাক্স,
তো আমরা আছি হলো ওল্ড দীঘাতে।
মানে সব।
তো এখন ওল্ড দীঘাতেই চান করতে যাব।
আচ্ছা চার্জার কই? খুব সুন্দর, কে কিনে দিয়েছে? হ্যালো ভাই, আমরা এখন বিচে যাচ্ছি। এই যে আমরা পুরোপুরি রেডি, ঠিক আছে? দুপুরে চান করার সময় ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা বিচে নিয়ে যেতে পারিনি, সবাই চান করতে নেমেছিল, যার কারণে ছবি হয়নি। তাও কালকে আর একবার গিয়ে চেষ্টা করব ফোনটা নিয়ে যাওয়ার, ছবি তোলার। আমরা এখন বিচে একটু ঘুরতে যাচ্ছি, বিকালে একটু শুয়েছিলাম।
বন্ধুরা
বন্ধুরা কি বলবে দেখি, এদিকে আয়।
বন্ধুরা দেখাবে না কিন্তু তোমারে, দেখবে না,
কি দেখাবে না, দেখবে না।
ভিডিও দেখবে না।
হ্যালো, হাই, আমরা এখন যাচ্ছি। ঢং। হাই গাইস, আমরা এখন দীঘার বিচে এসেছি। তো পেছনটা সব কিন্তু অন্ধকার, দেখো কত বড় বড় ঢেউ আসছে, কত ভালো লাগে, খুব হাওয়া বইছে। এই যে বোন এসছে, বোনের বর এসছে, আমার ছেলে এসছে। খুব অন্ধকার, এর জন্য ভালো বুঝতে পারবে না। তো কালকে দিনের বেলা এসে একটু ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে? ঢেউগুলো দেখো, জাস্ট অসম লাগে।
তো এই পর্যন্ত তো কোনো ভিডিওই আমরা সেইভাবে নিতে পারিনি, আর রাতের ভিউটা তোমরা ভালো বুঝতে পারোনি হয়তো। আর বাচ্চারা এখানে এসে বেলুন ফাটাবে, একটু বায়না করলে, ওরা তো বাচ্চা, ওরা তো বায়না করবেই।
গুলি বেরোচ্ছে গুলি।
তো এইগুলো ছোটোখাটো আনন্দ, এই যা।
হ্যাঁ, এই তো কটা ফাটাতে হবে
তো ওরা জাস্ট ফাটাচ্ছিল, কোনো গিফটই হয়নি।
অভি, আর একটু দাঁড়া,
আর বন্ধুরা, এখনও কিন্তু এরপরে অনেক আমাদের ঘোরাফেরা কি করলাম না করলাম, আর বিশেষ করে জগন্নাথ মন্দিরে গেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
ফাটলো। এদিকে এদিকে লাগে না।
তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে যেও না। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে।
আর কি বলছিল, মানে বারোটা বারোটাই ফাটাতে পারলে কি একটা বলছিল।
এবং আমরা উদয়পুর বিচে গেছি, আরও দুদিন থেকেছি, সব ভিডিও পাবে, দেখো তোমরা লাস্ট অবধি।
আশপাশটা না ঘুরে ঘুরে দেখছিলাম, মেলাগুলো দেখছিলাম। বিশেষ করে একটা শাঁখা পরার খুব ইচ্ছে ছিল, কিন্তু মানে দেখে শুনে অতটাও পছন্দ হয়ে ওঠেনি। তো আমাদের এখন খুব খিদে পেয়েছে, যাই হোক আমরা খেতে বসে গেলাম। এটা কি খাচ্ছি তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, মোমো খাচ্ছি আর চাউমিন খেয়েছিলাম, আর যাওয়ার সময় আইসক্রিম খেয়েছিলাম।
হাই গাইস, এখন আমরা যাচ্ছি উদয়পুর বিচে। এই যে পিছনে আমার বোন, আমি তো চশমা পরা কিছু বুঝতেও পারছি না। তোমাদের ব্যাক ক্যামেরাটাও একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো অনেকটা আগেই আমাদের টোটোটা দাঁড় করিয়ে দিল। আমরা ওল্ড দীঘায় ছিলাম বুঝলে তো, ওখান থেকে তিরিশ টাকা করে ভাড়া লাগে এই উদয়পুর বিচে আসার জন্য। এখানে নাকি চান করার জন্য খুবই বেস্ট আর কি, খুব ভালো। তো চলো দেখা হচ্ছে। কোথায় যাচ্ছি আমরা? হাই, তো আমরা বিচে কিন্তু অলমোস্ট চলে এসেছি।
আমি কয়েক বছর আগে পুরীতে গেছিলাম, তখন কিন্তু মানে বিচটা পুরো বালি ছিল, পুরীর বিচ, মানে চান করে খুব মজা, কোনো পাথর নেই। এই ওল্ড দীঘাতে এসে এত পাথর যে হাত পা পুরো কেটে গেছে চান করে। আগেও একবার এসেছিলাম, ওল্ড দীঘাতে ছিলাম, নিউ দীঘাতে আর আসা হয়নি। তো এবার মানে ভাবলাম যে একটু উদয়পুর বিচটা নাকি খুবই সুন্দর চান করার জন্য ভালো। তো সত্যি দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে আশপাশটা, আশপাশের ভিউটা দেখে অপূর্ব সুন্দর। আর চান করে যে এত সুন্দর অনুভূতি হয়েছে কি আর বলবো। আর তোমরা একটু দীঘার আশেপাশে মানে ভালো বিচের নাম একটু কমেন্ট করো তো, পরবর্তীতে যখন যাব তখন আমরা সেই সব বিচে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
এই তো আয়, এই জল এসে তো ভিজে যাবে এখানে।
এই উদয়পুর বিচে নাকি মাছ ভাজা খুব ফেমাস, কাঁকড়া মাছ, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। তো আমরা সেটাই এখানে খাওয়ার জন্য বসে পড়েছিলাম। আর এখানে আসলে টেবিল বুক করতে হবে, নাহলে কিন্তু এরা বসতে দেবে না এবং ওদের খাবারই খেতে হবে।
সমুদ্রে আসবো আর ভিডিও করবো না তাই কি হয়? তো গানটা আমি তো এখানে দিতে পারিনি, গানটা ছিল এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই। <laughs> তো গানটা কমপ্লিট হলো না, ভিডিওটা শেষ হয়ে গেল, এই গানটাই ছিল। যাই হোক, একটুখানি এখানে পেয়ারা খেয়ে নিলাম প্রথমে স্টার্টিংয়ে, তারপর বিভিন্ন ধরনের মাছের আইটেম ছিল, তিন রকম মাছ খেয়েছিলাম। এই যে এই দুটো মাছ কি মাছ আমি বলতে পারবো না, তবে কাঁকড়া মাছটা খেয়েছিলাম, সেটার ভিডিও আর নেওয়া হয়নি। আর এই তো, আর পাশেই মিউজিক বাজছিল আর মানে খুব নাচ করতে ইচ্ছা করছিল, কোনো লজ্জাই যেন কাজ করছিল না তখন, মানে কোনো লজ্জাই ছিল না। আশেপাশেও দেখছিলাম যে নাচ করছিল সবাই, তো গান শুনলেই একটু পাটা নেচে ওঠে। আর আমার ছেলের সঙ্গে একটু মজা করছিলাম যে এদিকে আয় আমার সঙ্গে নাচ কর। <laughs> তো সব লজ্জার মাথা খেয়ে রেখেছি। আর এই যে বোন, বোন একটা কি একটা করেছিল আমার সঙ্গে, যার কারণে আমি ওকে বকা দিচ্ছিলাম, কিন্তু ও তো আমার দিদি বোন না, ও আমাকে মানেই না। আর এই যে সেই আমাদের সব থেকে আকর্ষণীয় জগন্নাথ মন্দির দীঘাতে, তো সেটা দেখতেও আমরা সেখানে পৌঁছে গেলাম। তোমরা কে কে এখানে গেছো দেখেছো একটু কমেন্টে জানিও, ঠিক আছে?
দেখ এটা কি করেছে,
তো খুব অপূর্ব সুন্দর লাগলো।
লোহার।
আমরা দিনের বেলায় যেতে পারিনি, দিনের বেলায় গেলে হয়তো আরও সুন্দর লাগতো, সবটা ভালো ভিডিও ক্যাপচার করতে পারতাম। তো সব মিলিয়ে মানে অসম্ভব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো যাই হোক, এই হলো জগন্নাথ দেব। যাই হোক, এখানে একটু নাম কীর্তন হচ্ছিল, আমরা পুজো দিতে পারিনি, মানে দিনের বেলায় তো যেতে পারিনি, আর রাতের বেলা পুজো হয় কি না আমরা মানে সেটা জানতাম না। প্রায় আটটার দিকে আমরা ওখানে গিয়ে পৌঁছাই, তো শুনছিলাম মন্দির বন্ধ হয়ে যাবে, তো তড়িঘড়ি করে আমরা সবটা দেখে শুনে ওখান থেকে চলে আসি। আর বিভিন্ন মানে মূর্তি আছে, তো আমি নাম সঠিক বলতে পারবো না, তোমরা একটু কমেন্টে জানিও ওটা কী ঠাকুর ছিল। তো দেখো ভিউটা জাস্ট অসাধারণ। রাতে গেছি একদিক দিয়ে ভালোই হয়েছে, তো ভিডিও যেটুকু যা নিতে পেরেছি তাতেই মানে খুব সুন্দর লেগেছে, মানে আলোটা ছিল। আর এই যে একটা পুকুর মতো করেছে, লেক মতো, সেখানে কিছু পানা ছড়ানো আছে, তো দেখে মানে অপূর্ব সুন্দর লাগছিল। তো আর একটা সুন্দর একটা মানে ঠান্ডা আবহাওয়া, চারপাশটা গরম কিন্তু এখানটা খুব ঠান্ডা ছিল, দেখে খুব সুন্দর লাগছিল। এটা পানা না, এটা হয়তো শাপলা, আমি একটু ভুল বলে ফেলেছি, ঠিক আছে।
শাপলা না পদ্ম, তোমরা একটু কমেন্টে জানিও তোমরা যারা গেছো। তো আমাদের অবশেষে শেষ দিনে এসে পৌঁছে গেছি, যাওয়ার সময় হয়ে গেল। আর আমাদের এই যে মা, ও তো যাবেই না, বলছে আরও একদিন থাকবে, সমুদ্রে চান করবে, এর জন্য আমার সঙ্গে কথা বলছে না। তাই আমরা হোটেল রুম ছেড়ে দিতে হবে বলে আমরা বেরিয়ে পড়লাম, মানে কিছুক্ষণ বাদে হোটেল রুম ছেড়ে দেবো। আর সকালে একটু টিফিন করে নিই, তারপর আমাদের ট্রেন। এই যে ট্রেনের জন্য আমরা সকাল মানে সাড়ে এগারোটার সময় ছেড়ে বেরিয়ে গেছি রুম। তো আমাদের ট্রেনটা ছিল পুরো পাক্কা সাড়ে তিন ঘন্টা লেট। আমরা ওখানে বসেই ছিলাম স্টেশনে, তো সময় যেন আর অতিক্রম হচ্ছিল না। কী করবো, তার মধ্যে বৃষ্টি, কি একটা খারাপ পরিস্থিতি। তো আসার দিন আমার জন্যই সবাই মানে ট্রেনে আসার জন্য মানে একটু ইয়ে করেছে, আমার ছেলে আমি বমি করি বাসে গেলে, যার কারণে আসার সময় আমরা ট্রেনেই আসলাম। তবে কি জানো তো, একটু সময় লাগলেও ট্রেন জার্নিটা খুব সুন্দর। বাসে সময়টা হয়তো কম লাগে, কিন্তু আমার একটুও ভালো লাগে না বাসে, ঠিক আছে। তো এখানে আমাদের সোনা মা ও ভিডিও করবেই না, ট্রেনে আমরা উঠে পড়েছি অলরেডি, ঠিক আছে। ওকে আসলে জানলার পাশে বসতে দেওয়া হয়নি, এখানে তো ওইভাবে হয় না, অন্য প্যাসেঞ্জার বসে পড়েছে, ঠিক আছে। তো রাগ করতে করতে একটা কাকুর কাঁধে মাথা রেখে ঘুমিয়েই পড়েছে মা, আর কি করবে, জানলার কাছে ওর আর বসা হলো না। তবে ওই কাকুর যে ওয়াইফ ছিল সে একবার বলছিল যে তুমি এসে বসলে বসো, কিন্তু মেয়ের তো অনেক রাগ, ও তো একবার ওখান থেকে উঠে এসছে মানে ও ওখানে আর যাবে না। আর সারাদিনের ক্লান্তি এই ট্রেনে বসেই ও ঘুমিয়ে কাটিয়ে দিল। তো সব মিলিয়ে এই আমাদের মানে দীঘা ভ্রমণটা কেমন লাগলো, জগন্নাথ মন্দির কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর আমার পাশে থেকো, নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। ততক্ষণে টাটা। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।